কাশ্মীরের শহীদদের স্মরণে ইসলামপুরে সাংবাদিকদের মৌন মিছিল। কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় শহীদ হওয়া জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানাতে ইসলামপুর মহকুমা প্রেস ক্লাবের পক্ষ থেকে এক হৃদয়স্পর্শী মৌন মিছিলের আয়োজন করা হয়। পঁচিশে এপ্রিল শুক্রবার সন্ধে ইসলামপুর মহকুমা প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে শুরু হওয়া এই মিছিল, যেখানে কোনো স্লোগান কিংবা শব্দের ব্যবহার ছিল না। অংশগ্রহণকারীরা নীরবতা পালন করে শহীদদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন এবং এই অমানবিক ঘটনার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান। প্রেস ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, প্রতিবাদ শব্দে নয়, মানবতার বার্তা পৌঁছক নীরবতার গভীরতায়। এই কর্মসূচিতে সাংবাদিকদের পাশাপাশি বিভিন্ন স্তরের সাধারণ মানুষ অংশ নিয়েছিলেন। উপস্থিত সকলে এই নিঃশব্দ প্রতিবাদকে মানবিকতার শক্ত প্রতীক হিসেবে দেখেন। উপস্থিত ছিলেন ইসলামপুর মহকুমা প্রেস ক্লাবের সম্পাদক মেহেদি হেদায়েতুল্লাহ মেহেদি হেদায়েতুল্লাহ ছিলেন সভাপতি শান্তনু মণ্ডল, সিনিয়র সাংবাদিকগণ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
জানাই যে আজকে আমাদের এই প্রেস ক্লাবের আহ্বানে ইসলামপুরের বিশিষ্ট কবি, সাহিত্যিক, বিশিষ্টজনেরা আমাদের সামিল হয়ে আমাদেরকে আরও সাহস জুগিয়েছেন, ধন্যবাদ। আমাদের আজকের এই মৌন মিছিল মূলত একটা মৌন প্রতিবাদ। আপনারা সবাই অবগত রয়েছেন যে কাশ্মীরে যে আক্রমণিত যে ঘটনাটা, জঙ্গি হামলা হয়েছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের আজকে মৌন মিছিল। এই মৌন মিছিলের মাধ্যমে আমরা প্রেস ক্লাবের যে আমাদের বিবৃতি রয়েছে, সে একটি বিবৃতি আমি পাঠ করে শোনাচ্ছি। কাশ্মীরের জঙ্গি হামলার প্রতিবাদে মৌন মিছিল, আয়োজক ইসলামপুর মহকুমা প্রেস ক্লাব, প্রেস বিবৃতি পঁচিশ এপ্রিল দু হাজার পঁচিশ। কাশ্মীরের পহেলগাঁও পর্যটকদের উপর কাপুরুষোচিত জঙ্গি হামলা হয়েছে, তার চেয়েও ভয়ঙ্কর ঘটনা হলো সেই হামলায় বেছে বেছে নিরীহ হিন্দু নাগরিকদের হত্যা ঘটানো হয়েছে। উল্লেখযোগ্য বিষয় হলো, এই বেছে বেছে হিন্দু নিধনের বিষয়টি প্রামাণ্য হিসাবে দেখানোর চেষ্টা করা হয়েছে। গোটা ঘটনায় প্রথমেই আমরা গভীর শোক ও তীব্র নিন্দা জানাই। সেই সঙ্গে জানাতে চাই, এই বর্বরতা ভারতের জাতিগত ঐক্যকে ভাঙার সুগভীর ষড়যন্ত্রের অংশ।
জঙ্গিরা চায় ভারতবাসীর মধ্যে বিভ্রান্তি ছড়াতে, হিন্দু ও মুসলিম সমাজে অবিশ্বাসের দেওয়াল গড়ে তুলতে। তারা চায় কাশ্মীরের দরিদ্র মুসলিম যুব সমাজকে উস্কে দিয়ে শান্ত কাশ্মীরকে রক্তাক্ত অশান্তিতে ফিরিয়ে নিয়ে যেতে। তারা চায় না কাশ্মীরে পর্যটনের মাধ্যমে সাধারণ মানুষের মুখে হাসি ফুটুক। তারা চায় না কাশ্মীরি মানুষের ঘরে অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য ফিরুক। তাই তারা পরিকল্পিতভাবে হত্যা করছে, হিন্দুদের রক্ত ঝরিয়ে কাশ্মীরের মুসলিমদের ভবিষ্যৎ ধ্বংস করতে চাইছে। কিন্তু আমরা জানি ভারতের সবচেয়ে বড় শক্তি তার বৈচিত্র্যের মধ্যে ঐক্য। আমরা হিন্দু মুসলিম করে নয়, মানুষ হিসাবে একত্রে দাঁড়াতে চাই। আমরা ঘৃণা করি জঙ্গিবাদকে, আমরা ঘৃণা করি উগ্র মৌলবাদকে, আমরা ঘৃণা করি বিভাজনের রাজনীতিকে। আমরা দাবি করছি জঙ্গিদের বিরুদ্ধে কঠোর শাস্তি। আমরা দাবি জানাচ্ছি এই হামলার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে দ্রুত ও কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক। পাকিস্তানে বন্দী বিএসএফ জওয়ান পূর্ণ কুমার সাহুকে সুস্থ অবস্থায় অবিলম্বে দেশে ফিরিয়ে আনা হোক। আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি পর্যটকদের প্রাণ বাঁচাতে গিয়ে শহীদ হওয়া সৈয়দ আদিল হোসেন শাহকে, জঙ্গিদের সঙ্গে লড়াইয়ে প্রাণ হারানো ভারতীয় সৈনিক শেখ ঝন্টু আলী শেখকে। তাদের সাহস আমাদের অনুপ্রেরণা দেয় তাদের ভয়ের বিরুদ্ধে দাঁড়াতে, ঘৃণার বদলে ভালোবাসার কথা বলতে। আমাদের বার্তা স্পষ্ট, আমরা ধর্মীয় বিভাজনের পক্ষে নয়, আমরা হিন্দু মুসলিমে বিভক্ত নয়, আমরা একত্রে মানবিক ভারতবাসী। আমরা ঐক্যের পক্ষে, আমরা সম্প্রীতির পক্ষে। এই অশুভ শক্তির বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই মহকুমা প্রেস ক্লাবের পক্ষ থেকেই মৌন মিছিল আয়োজিত হচ্ছে। এই মৌনতা শুধু শোক প্রকাশ নয়, এই মৌনতা আমাদের সম্মিলিত প্রতিবাদ। আমাদের মৌনতা আমাদের দৃঢ় সংকল্প। এই মৌনতা জঙ্গিদের বিরুদ্ধে এক মানবিক প্রতিরোধ। ভারত জিন্দাবাদ, ঐক্য জিন্দাবাদ, মানবতা জিন্দাবাদ। ধন্যবাদ আনতে ইসলামপুর মহকুমা প্রেস ক্লাবের সকল সদস্য, ইসলামপুর, উত্তর দিনাজপুর।
পেহেলগাঁওয়ের মতো ন্যক্কারজনক দুর্ভাগ্যজনক ঘটনার প্রতিবাদ। Stop terrorism.